হ্যাপি মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা রইল। দিনটা তোমাদের ভালো কাটুক। আজকের ব্লগে দেখতে পাবে মকর সংক্রান্তিতে কি কি রিচুয়াল আমার বাড়িতে পালন করা হয়। ভোরবেলায় স্নান সারা হয়ে গেছে। প্রথমে আমি স্নান সেরে ঠাকুরকে জল দিয়ে, ঠাকুরকে অঞ্জলি দিয়ে দুধটা বসালাম। দুধটা বসিয়ে দিয়ে দুধটা ফুটতে থাকবে, তারপর পিঠে পুলি হবে। তো দুধটা ফুটতে ফুটতেই আমরা বসিয়ে দেব আজকে খিচুড়ি। আজকে তিন রকম ডাল দিয়ে খিচুড়ি তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছ, তিন রকমের ডাল দিয়ে খিচুড়ি তৈরি করব। তো ডালটাকে একটু হালকা গরম করে নেব, যাতে ডালের গন্ধটা থাকে না।
দুধটা ফুটতে ফুটতে যখন গাঢ় হয়ে যাবে দুধটা, তখন ওভেনটা আমি বন্ধ করব। এখন আমি গোবিন্দভোগ আতপ চাল দিয়ে দিলাম। খিচুড়িটা আজকে গোবিন্দভোগ আতপ চাল দিয়েই হবে। তিন রকমের ডাল আর চাল, এতে কোনো থাকবে না আলু, শুদ্ধ চাল ডালের আজকে খিচুড়ি হবে। দিলাম হলুদ, পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে খিচুড়িটা আজ তৈরি হবে। তো আজকের এই খিচুড়িটাতে কোনো কোনো রকম সবজি টবজি আমি দিই না, শুধু চাল ডালের খিচুড়ি করি আজকের দিনে মকর সংক্রান্তিতে। খিচুড়ি বসিয়ে দিয়েই আজকে তিলের নাড়ু দিয়ে শুরু করব ব্রেকফাস্ট। কারণ ব্রেকফাস্টে শুধু আজকে এই নাড়ু খেয়েই হবে, কারণ আজকে নাড়ু খাওয়ার রীতি আছে। তিলের নাড়ু, গুড়ের নাড়ু, নারকেল নাড়ু, সমস্ত কিছুর। যা শক্ত নাড়ুগুলো, আমি তো ভাবলাম আমার দাঁতটাই হয়তো ভেঙে গেল।
তিলের নাড়ু, আজকে তিলের নাড়ু খেতে হয়, কারণ সূর্য আজকে উত্তরায়ণে গেছে। উত্তরায়ণের দিন থেকে আমরা তিলের নাড়ু খাই। বাদাম চিক্কি, খই মোয়া।
আজ বাংলা তথা সারা ভারতের এই রিচুয়াল আছে, প্রতিটা ঘরে ঘরেই আজকে এই নাড়ু খেয়েই সকালটা শুরু হয়। আশা করি তোমাদেরও সকালটা এভাবেই শুরু হয়েছে। অনেক দিন পর একটু শান্ত হয়ে বসে আজকে ব্রেকফাস্টটা করছি, কারণ আজকের ব্রেকফাস্টটা খেতে কিন্তু অনেকটাই টাইম লাগে চিবাতে। চিবিয়ে চিবিয়ে খাওয়াটা একটা টাফ ব্যাপার, কারণ এই ব্যস্ত দিনে এই চিবিয়ে খাওয়ার সময় হয়তো অনেকের হয় না, কিন্তু আজকের রীতি অনুযায়ী এই তিলের নাড়ু, মোয়া সমস্ত কিছুই কিন্তু খেতে হয়। তিলের নাড়ু খাওয়া শেষ হতেই আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। দেখো খিচুড়ি তৈরি হয়ে গেল। এবার আমি খিচুড়িতে একটু তড়কা লাগাবো। তো এই তড়কাটাও সামান্যভাবে হবে। এর মধ্যে ঘি দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটা তড়কা লাগাবো। তো সেইটা তৈরি করছি। তো আজকের খিচুড়িটা ঠিক এইভাবেই তৈরি হয় আমার বাড়িতে।
পরিমাণ মতো নুন, চিনি দিলাম। খিচুড়িটা যেন একটু মিষ্টি মিষ্টি থাকে, তাই সামান্য পরিমাণ চিনি দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে খিচুড়িটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে নিলাম যাতে তলাতে না লেগে যায়। এরপর আমি জিরে, তেজপাতা, ঘি আর শুকনো লঙ্কা দিয়ে একটা ছোঁক লাগাবো। তো দেখো, এটা দিলেই আমার খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। এর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়। প্রতি বছর এইভাবেই আমি খিচুড়িটা করি। এর মধ্যে কোনো রকম না থাকে আলু, না সবজি, না কোনো কিচ্ছু দিই না, শুধু ডাল চাল দিয়ে আজকের এই খিচুড়ি তৈরি হয় আমার বাড়িতে। তো প্রথমে খিচুড়ি নামানোর আগে আমি কড়াইশুঁটি সামান্য পরিমাণ দিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগে। এটাও এক প্রকার ডালের মধ্যেই পড়ে। কড়াইশুঁটি সামান্য পরিমাণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে প্রথমেই আমি অগ্নি দেবতাকে দেব। তারপর খিচুড়িটাকে নামিয়ে পরিবেশন করব। তো আজকের খিচুড়িতে আমি তৈরি করেছিলাম একটা সবজি, যেহেতু বেগুন ভাজা অনেকে পছন্দ করে না, অনেকেই আলু ভাজা বেগুন ভাজা সমস্ত রেডি করে, কিন্তু আজকে আমি পাঁচ মিশালি একটা সবজি তৈরি করেছিলাম, সেটা দিয়েই আজকের খিচুড়ি খাওয়া হবে। তারপর খিচুড়ি খাওয়ার পর তৈরি হবে পিঠে পুলি। তো আজকের দিনটা ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে যাবে। আজকের দিনের খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে। যেমন তেমন করে রান্না খিচুড়ি সত্যিই টেস্ট হয়ে যায়, জানি না কেন। এটাও একটা ঈশ্বরের কৃপা, সংক্রান্তির খিচুড়ি খাওয়া। আমরা আগে ছোটোবেলায় খিচুড়ি খেতে যেতাম, যেখানে হরিকীর্তন হতো সেখানে খিচুড়ি খেতে যেতাম।
চলে আসবো নেক্সট ব্লগে গতকাল। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেবে আরও অনেক অনেক ভিডিও তৈরি করার জন্য।
দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানেই রাখি।